বিএনপির রাজনীতি করার, বিএনপির রাজনৈতিক নেতা এবং নীতি নির্ধারক প্লাস বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাজনৈতিক শিক্ষা দিয়েছেন রুমিন ফারহানা। এবং রাজনৈতিক শিক্ষা দীক্ষায় মানে একটা অপরিপক্ক বিএনপি দল, সেটাকে ছোট পদে থেকেও চেষ্টা করছেন তিনি একটা গণতান্ত্রিক ব্যবস্থা এবং রাজনীতির যে একটা কালচার, শিষ্টাচার যেগুলো আছে সেগুলো তিনি একবারে নিজে নিজের মতো করে এই পরামর্শ দিতেছেন। আর সেই পরামর্শকে কেন্দ্র করে বিএনপিতে এখন উত্তাল হাওয়া বচ্ছে। আর উত্তাল হাওয়ার মধ্য দিয়ে এই রুমিন ফারহানার বক্তব্য, রুমিন ফারহানার দাবি, রুমিন ফারহানার এই মানে পরামর্শকে ধারণ করলে রীতিমতো বিচলিত হয়েছেন তারেক রহমান, মাইনকেয়ার চিপায় পড়েছেন। আর সেই মাইনকেয়ার চিপা থেকে উঠতে পারবে কিনা সংক্ষেপে সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। দেখেন, এই বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রামে কতটুকু সফল হয়েছে আপনারা সকলেই জানেন। এই অনলাইন প্ল্যাটফর্মে এবং রাজনীতির মাঠে দুজন মহিলা আর দুই চারজন পুরুষ ছাড়া আপনারা কাউকেই দেখতে পারছেন কিনা আমার জানা নেই। তৎকালীন সময়ে সেই দু হাজার এক সাল থেকে আমরা দেখেছি পাপিয়াকে, এরপরে আমরা দেখেছি এই ডিজিটালাইজড যুগে, অনলাইন যুগে তরুণ প্রজন্মের রুমিন ফারহানা এই রাজনৈতিক দলটার অস্তিত্ব ধরে রেখেছিল। যদিও তিনি ছোট, অল্প বয়স হতে পারে বা রাজনীতির বড় পদ না, কিন্তু রাজনীতির মাঠটা চাঙ্গা করে রেখেছেন এই রুমিন ফারহানা। তো সেই রুমিন ফারহানাকে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন মনোনয়ন দেয়নি। এরপরে মনোনয়নের জন্য যে চিন্তা করেছেন মুগ্ধর ভাই স্নিগ্ধকে মনোনয়ন দিবে, এরপরে রহিম করিম জব্বারকে দিবে, তারেক আম তারেককে দিবে, সেই চিন্তা ভাবনা করে তেষট্টিটি মনোনয়ন বাতিল মানে স্থগিত করে রেখেছে, এখন পর্যন্ত প্রকাশ করেনি। এই তেষট্টি মনোনয়ন তারা বিএনপি চিন্তা করছে বিভিন্ন জোটের কাছে দিবে, কিন্তু রুমিন ফারহানার কথা হচ্ছে গত ষোলো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ এই বিএনপি রাজনীতি করেছে, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, অনেক কিছুই করেছে। দেখা গেছে আপনি একটা আসনে যদি এমপি হয়, এই ধরেন আমতারেক, সেখানে কিন্তু বিএনপির ওই রকমের নেতাকর্মীদের লালন পালন করা সম্ভব নয়, নেতাকর্মীদেরকে চেইন অফ কমান্ড সবকিছু মেনে চালানো কিন্তু এত সম্ভব নয়। যদি সেখানে বিএনপির এমপি থাকে তাহলে দেখা গেছে সেখানে সবকিছু তাদের কবজায় আসে, বিভিন্ন একটা হিসাব নিকাশ আছে। তো রুমিন ফারহানা বলছে যে সুযোগ, এবার যে সুযোগ আছে, যেহেতু আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, করছে না বা করবে না বা করতে দেওয়া হবে না, সেখানে মাঠ তো আমাদের, সুতরাং নির্বাচন যদি হয় আমরা তো বিজয়ী হবই, সুতরাং সেখানে তিনশো আসনেই বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হোক, সেই আবদার করেছে। আর এই আবদারে রীতিমতো বিএনপির নেত্রী নির্ধারকরা, এমনকি তারেক রহমান তিনি মাইনকেয়ার সিপায় পড়েছেন। আর সেই মাইনকেয়ার সিপা থেকে কতটুকু উঠতে পারবেন জানি না, তবে রুমিন ফারহানা যে কথাটা বলেছে একশো পার্সেন্ট যুক্তিযুক্ত কথা এবং এই রাজনীতির শিষ্টাচার অনুযায়ী এটাই হওয়া উচিত বলে মনে হচ্ছে। আর যদি সেটা না হয় তাহলে যেমন রুমিন ফারহানা আর দিক নির্দেশনামূলক যে বক্তব্য, যে পরামর্শ, সেটা যেমন মলান হয়ে যাবে, অপরদিকে এই এটার একটা ক্রিয়া প্রতিক্রিয়ারও মানে খেসারতও দেওয়া লাগতে পারে বিএনপির। সর্বোপরি দিক থেকে একটাই বলা যেতে পারে, এই রুমিন ফারহানার বক্তব্যকে কেন্দ্র করে বিএনপিতে তুমুল ঝড় বয়ে গেছে। সুতরাং এখন দেখার বিষয় বিএনপি কোন পথে হাঁটছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।